জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি প্রথম দিন থেকে দর্শকের কাছে বিশেষ ভালোবাসা পেয়েছে। মূলত প্রতি মুহূর্তেই দর্শকের নজর থাকে এই ধারাবাহিকে অপু আর্যের সম্পর্কের যে সমীকরণ সেটা কোন দিকে এগোচ্ছে সে নিয়ে চর্চা তুমুলভাবেই তাদের মধ্যে আলোচনা হয় সর্বত্রই। মূলত বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে অপর্ণার বাবার অনুরোধে আর্য তার কাছ থেকে দূরে সরে গিয়েছে। এই দূরত্ব মানতে না পেরে অপর্ণা আর্যর চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিস্থিতিতে কিঙ্কর আর মীরা অপর্ণার বিরুদ্ধে টাকা চুরির অভিযোগ তোলে, যা গল্পে আরও উত্তেজনা যোগ করেছে। এই সমস্ত নাটকীয় মোড়ে দর্শকের মনে চিন্তা ছিল, আর্য অপর্ণার সম্পর্ক কি তবে ভেঙে যাবে? মূলত এই উত্তেজনা, এই দুশ্চিন্তার মধ্যেই নতুন যে প্রোমো প্রকাশ্যে এসছে সেখানেই চমক, যা দর্শকের কাছে কার্যত এক স্বস্তির নিঃশ্বাসও বলা চলে। ধারাবাহিকের সদ্য প্রকাশিত নতুন প্রোমোতে দেখা যাচ্ছে আর্য মঞ্চে রাজনন্দিনী শাড়ির ব্র্যান্ডের সাফল্য উদযাপন করছে। বক্তব্য রাখার সময় দর্শকের সামনে তিনি অপর্ণাকে ডেকে নিয়ে আসেন এবং জানিয়ে দেন এই সাফল্যের পিছনে আরও অপর্ণার অবদান রয়েছে। মূলত অপর্ণার পরনে আর্যের উপহার দেওয়া গোলাপি শাড়ি দেখে চমকে যান তার শাশুড়ি। এতদিনে তার মনে সন্দেহ জাগে, তবে কি রাজনন্দিনীর সঙ্গে সত্যি সত্যি অপর্ণার কি কোনো যোগ রয়েছে? প্রোমোর এই মুহূর্ত কার্যত দর্শকের মধ্যে আবার নতুন করে আলোচনা জাগিয়ে তুলেছে, নতুন করে কৌতূহল জাগিয়ে তুলেছে। তবে কি আবারও আর্য এবং অপর্ণার মধ্যে কাছাকাছি আসার আর সম্ভাবনা প্রবল হচ্ছে? এর উত্তর তো সময় দেবে।